ওই দিদি, তোর ব্যাগে খাবার আছে?
তোর খিদে পাচ্ছে ভাই? টিফিনে খাবার নিয়ে আসিসনি?
না রে, আজকে মা আমাকে খাবার দেয়নি।
কাকিমা খুব দুষ্টু, স্কুলে এতটা সময় থাকলে খিদে পেয়ে যায় জানে না। কিন্তু আমি তো মুড়ি চানাচুর এনেছিলাম আর সব খেয়ে নিয়েছি, একটুও খাবার নেই রে ভাই।
তাহলে থাক, বাড়ি গিয়ে কিছু খেয়ে নেব।
কিন্তু পাপাই, ওয়েদারটা দেখ, মেঘ হয়ে আছে।
যে কোনো সময় বৃষ্টি হতে পারে, আমাদের কাছে আবার ছাতা নেই।
মা এখনো আসছে না কেন?
আমরা দুজনে চল হেঁটে হেঁটে বাড়ি যাই।
একদম না, মা বারণ করেছে একা একা যেতে।
ওই তো জেঠিমা আসছে।
মা, তুমি এত দেরি করলে কেন গো? কতক্ষণ আমরা বসে আছি। কাজ ছিল রে, একটু দেরি হয়ে গেছে তাই। চল এবার।
জেঠিমা, আমি যাব তোমার সাথে, আমার মা তো এখনো আসছে না।
না রে, আমরা তো অন্য জায়গায় যাব, চল মাহি। মা, ভাই আমাদের সঙ্গেই যাক না, কাকিমা কখন আসবে? অতক্ষণ ভাই একা একা এখানে বসে থাকবে? বৃষ্টি এলে তো ভিজে যাবে। অত কিসের দরদ তোর, নিজের কথা ভাব না, যার ছেলে সে বুঝবে। চল, দেরি হয়ে যাচ্ছে।
দিদি, তুই চলে যা, আমি পরে যাব।
ও মা, ভাই আসুক না আমাদের সাথে, ও আজকে টিফিন খায়নি, খুব খিদে পাচ্ছে ভাইয়ের। তোর এত মাথা ব্যথা কেন বলতো? পাপাই তো আমার ভাই, ভাইকে ফেলে রেখে যাব? ওর বাড়ির লোক নেই? থাকলেও একই জায়গায় তো আমাদের বাড়ি।
দিদি, তুই চলে যা জেঠিমার কাছে, আমি পরে যাব মা এলে।
আর নাটক করিস না তো, এবার চল। মাহি, ভাই আসেনি, সে কোথায়? না মানে কাকিমা। আরে পাপাই কোথায়? একই সঙ্গে স্কুল ছুটি হয়নি? সে কোথায়? ভাই পার্কে বসে আছে, আমি মায়ের সাথে চলে এসেছি। আরে এটা কি কথা, দুজনে একসাথে স্কুলে গেলি, ছুটির পর ভাইকে সঙ্গে আনতে পারলি না? সে ওখানে একা বসে আছে। নিজের ছেলেকে আনতে হলে নিজেকেই যেতে হয়।
আচ্ছা দিদি, তুমি এত স্বার্থপর কেন? তুমি মাহিকে আনতে গেছো জানি, ভাবলাম পাপাইকেও নিয়ে চলে আসবে। কই, আমি ছেলেকে আনতে গেলে তোমার মেয়েকে ফেলে রেখে তো আসি না। এবার থেকে যে যার সন্তানকে গিয়ে নিয়ে আসবে। সেটা তো আগে বলতে পারতে, তাহলে বাচ্চাটা ওখানে একা থাকতো না। এত হিংসুটে কেন তুমি, আমি জানি না। দেখো পাপিয়া, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তুমি তোমাদের মতন থাকো আর আমরা আমাদের মতন থাকব। দিদি, আমরা একই বাড়ির বউ, আমাদের সংসার আগে একই সংসার ছিল, এখন আলাদা হয়েছে। মাহি আর পাপাই দুই ভাই বোন, পরস্পর পরস্পরকে ভীষণ ভালোবাসে। ওরা ওরা একসাথে খেলাধুলো করে, গল্প করে। তাদের এই স্বাধীনতা কেড়ে নিও না, ওরা কষ্ট পাবে। মাহি তোমার ছেলের সাথে আর মিশবে না। চল মাহি, ভেতরে চল। এই রকম হিংসে ভালো নয় দিদি, এতে অনেক অসুবিধায় পড়তে হবে আমাদের। সংসারে মিলেমিশে থাকা উচিত।
আরে আকাশের অবস্থা একদম ভালো নয়, একটু পরেই বেরুতে হবে। তাড়াতাড়ি না বেরুলে যেতে অনেক দেরি হয়ে যায়। বস খুব বকাবকি করে, কি যে করি। ইন্দ্রাণী, ওগো শুনছো?
কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন?
আরে আমাকে ছাতাটা দাও, এবার বেরিয়ে যাই, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
একটাই তো ছাতা, তুমি নিয়ে চলে গেলে মাহিকে স্কুলে নিয়ে যাব কি করে?
আচ্ছা থাক তাহলে, আমি বেরিয়ে যাই।
এখনো বৃষ্টি শুরু হয়নি, তুমি বরং চলে যাও। কিন্তু তোমার সাথে আমার একটা কথা আছে।
তাড়াতাড়ি বলো কি বলবে।
তোমার মা কি আমাদের কাছে সারা বছর থাকবে? আমাদের কাছেই সব সময় খাবে কেন? তোমার তো আরেক ভাই রয়েছে, সে তো কিছুদিন খাওয়াতে পারে। আমরা কেন সব সময় দেখব?
ঠিক আছে, ফিরে এসে তুহিনের সাথে এ বিষয় নিয়ে কথা বলবো।
আমার মতে এক মাস এক মাস করে দু ভাই মিলে মায়ের দায়িত্ব ভাগ করে নিলেই ভালো হয়।
আরে বললাম তো এসে কথা বলবো, বৃষ্টি আসবে, আমি বের হচ্ছি।
কি গো, তুমি রেডি?
আমি একেবারেই রেডি।
দেখো, এখন আবার বৃষ্টি এলো।
অসময় বৃষ্টি!
কি আর করা যাবে। এই নাও, ছাতাটা সঙ্গে করে নিয়ে যাও। এই সময় বৃষ্টিতে ভেজা ঠিক হবে না।
হ্যাঁ দাও, দেরি হয়ে গেল।
বাবা, তুমি বেরিয়ে যাচ্ছ?
আরে এত ভোর ভোর তুই উঠে এলি কেন? আর একটু ঘুমাতে পারতিস তো। যা যা, আর একটু ঘুমিয়ে নে।
আমার ঘুম ভেঙে গেছে। তুমি কাজ থেকে আসবার সময় আমার জন্য ছবি আঁকবার খাতা নিয়ে আসবে, নাহলে স্যার খুব বকা দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো। দেখলে কেমন বৃষ্টি শুরু হলো ভোর থেকে।
তুমি সাবধানে যাও, দেখো ভিজো না কিন্তু।
না না, এই তো ছাতা রয়েছে, চিন্তা করো না, আমি আসি। আরে কি বৃষ্টি ধরলো এই সময়, বর্ষাকাল নয় অথচ বৃষ্টি, জনজীবন বেহাল অবস্থা। নির্ঘাত কাজে যেতে বাধ্য ঘর থেকে, তাই বেরিয়েছি, না হলে এই বৃষ্টিতে নাক ডেকে ঘুমাতাম। কে কে ওখানে দাঁড়িয়ে আছে? আরে দাদা মনে হচ্ছে। হ্যাঁ দাদাই তো। কি ব্যাপার দাদা? আরে হ্যাঁ রে তুহিন, আমি দাঁড়িয়ে আছি। তা বাড়ি থেকে বেরোনোর পর জোর বৃষ্টি এলো, এইদিকে কারখানায় সময় মতো কাজে যোগ না দিলে মাইনে কেটে নেবে তো। এভাবে বৃষ্টিতে দাঁড়িয়ে আছো কেন? আমার ছাতার তলায় চলে এসো। আরে একটু বাঁচলাম রে। চলো যেতে যেতে কথা হবে। তা তুমি ছাতা নিয়ে বের হওনি কেন? আরে বাড়িতে একটাই ছাতা, মাহিকে স্কুলে নিয়ে যাবে তার মা, তাই ভাবলাম বৃষ্টি আসবার আগেই বাস স্ট্যান্ডে পৌঁছে যাব। না না, এটা ঠিক করনি, একটা ছাতা নিয়ে বেরোতে পারতে। তুহিন, আমরা দুই ভাই, আমরা পাশাপাশি থাকি, তোদের সাথে দেখাই তো হয় না। হ্যাঁ, সে রাস্তা তো বৌদি বন্ধ করে দিয়েছে, এমনকি মাহিকে পাপায়ের সাথে মিশতেও দেয় না। এটা খুবই খারাপ লাগে দাদা, কিন্তু আমরা কি অন্যায় করেছি কে জানে। অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়, সব ক্ষেত্রে প্রতিবাদ করতে পারি না রে। সে যাই হোক, বলছি আমাদের মাকে নিয়ে কিছু ভেবেছিস? আমি ভাবছি তুমি কেন একা একা মাকে দেখবে? আমরা দুই ভাই, আমরা এক মাস করে ভাগ করে নিলে কেমন হয়? আমি ঠিক এই কথাটাই বলতে চেয়েছিলাম, তুই একেবারে আমার মনের কথা বলে দিয়েছিস। তাহলে পরের মাসে মা আমার কাছে খাবে, এভাবেই চলুক। হ্যাঁ তাই হোক। বাস স্ট্যান্ড এসে গেছে রে, এখানে আমাকে ছেড়ে দে, তুই চলে যা।
মাহি, মাহি, ওহ এই মেয়েটা যে কোথায় যায়, চারিদিকে খুঁজে বেড়াচ্ছি। মা, আপনি মাহিকে দেখেছেন? আমি তো একটু আগেই উঠে এসেছি, কই মাহিকে তো দেখিনি। আপনি আর কি দেখবেন বলুন, খাচ্ছেন দাচ্ছেন আর পড়ে আছেন, কিছু খোঁজ খবর কি রাখেন এই বাড়িতে? মাহি, এই মাহি। বৌমা, তুমি এইভাবে বলছো কেন? একটু কি ভালো করে কথা বলতে জানো না? তোমাদের কাছে আছে বলে যা খুশি বলবে।
গায়ে লেগে গেছে তাই না? এদিকে আমি মেয়েকে খুঁজে পাচ্ছি না, আর উনি এখন জ্ঞান দিচ্ছেন। মাহি কি আদৌ ঘুম থেকে উঠেছে? দেখো, হয়তো ঘুমিয়ে আছে, বৃষ্টিতে ঠান্ডায় ঘুম ধরে গেছে। ওর বাবা বেরিয়ে যাওয়ার পর আমি নিজে তাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে দিয়েছি। ওকে পড়তে বসাবো আর খুঁজেই পাচ্ছি না। মাহি, মাহি! এই ভোরবেলায় কোথায় গেল মেয়েটা? দেখি তো ঘুমিয়ে আছে কিনা। আরে কি মুশকিল, মেয়েটাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় গেল মাহি? এই মাহি, এই বুড়ি আবার কোথায় গেল? না, মেয়েটা তো ঘরের মধ্যে নেই। আমার মনে হয় ও বাড়িতে গেছে পাপায়ের সাথে খেলা করতে। যান তো ও বাড়িতে, দেখুন আছেন কিনা, আর থাকলে চুলের মুঠি ধরে টেনে টেনে নিয়ে আসবেন। ঠিক আছে, আমি দেখছি ও বাড়িতে। ছোট বৌমা, ও ছোট বৌমা, একটু দরজাটা খোলো তো। ছোট বৌমা, পাপাই, এই পাপাই।
ঠাকুমা, তুমি এখন? আরে তুমি তো ভিজে গেছো। মা, ও মা, দেখো ঠাকুমা এসেছে ভোর ভোর।
মা, আপনি এখন? আরে ছোট বৌমা, ভোর থেকে মাহিকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজে পাচ্ছেন না মানে? এই বৃষ্টিতে কোথায় যাবে? জানি না। তা বড়দা কি কাজে বেরিয়ে গেছে? হ্যাঁ, সে তো অনেক ভোরেই বেরিয়ে গেছে। তো এখানে কি মাহি এসেছে? বড় বৌমা আমাকে এখানে পাঠালো। না তো, মাহি তো এখানে আসেনি। ওর মা তো এ বাড়িতে আসতে নিষেধ করে দিয়েছে, আমার ছেলের সাথে মিশতেও বারণ করে দিয়েছে। কাল হিংসে করে স্কুল থেকে আমার ছেলেকে না নিয়েই চলে এসেছে। আমার খুব খারাপ লেগেছে মা। সে যাই হোক, মেয়েটা গেল কোথায়?
মা, দিদি কোথায় গেছে?
জানি না বাবা, ঠাকুমা এসেছেন খোঁজ নিতে। এরকম তো কোনোদিনও করে না মেয়েটা। ওর মা কান্নাকাটি করছে।
মা, আমি ও বাড়িতে যাব, দিদিকে আমি ঠিক খুঁজে বের করব।
না বাবা, তুই যাস না, তোর জেঠিমা আবার রেগে যাবে, আমাদের সহ্য করতে পারে না। এখন কি যে করি, বড় বৌমা চারিদিকে খুঁজে দেখেছে, কোথাও নেই বাড়িতে। আমিও সব জায়গায় দেখলাম, মাহিকে কোথাও দেখতে পাচ্ছি না গো। মা, আপনি যান, আমি দেখছি খুঁজে।
আমার মনে হয় দিদি বৃষ্টিতে বাইরেই বেরিয়েছে। আমি জানি দিদি বৃষ্টি খুব ভালোবাসে, ও বৃষ্টি হলেই পাগল, ভিজতে খুব পছন্দ করে।
মাহি, মাহি, এই মাহি, সোনামা কোথায় তুই? না, এইদিকে তো নেই। আচ্ছা, দিঘির পাড়ের দিকে যাই বরং। ওখানে গাছের গোড়ায় কে বসে আছে? মাহি বলেই তো মনে হয়, দেখি তো গিয়ে। আরে মাহি, তুই এখানে কি করছিস? আরে ওদিকে তোকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছে সবাই। চল বাড়ি চল। না, আমি আর বাড়ি যাব না কাকিমা। কেন রে, কি হয়েছে? তোর মা কিন্তু খুব রেগে গেছে তোকে দেখতে না পেয়ে, চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। আরে চল বাড়ি চল। আমি কিছুতেই বাড়ি যাব না, আমি এখানেই থাকবো। ওরে তুই তো পুরো ভিজে গেছিস রে, জ্বর হবে, সর্দি হবে। চল মা বাড়ি চল। বললাম না আমি যাবই না। কেন, কি হয়েছে সেটা তো আমাকে বল। মা কেন তোমাদের বাড়িতে যেতে না বলেছে? আমি তো ভাইয়ের সঙ্গে সারা দিন খেলা করি, আমরা কত গল্প করি, কেন আমাকে যেতে দেবে না? আমি কি দোষ করেছি তুমি বলো কাকিমা, আমার কি দোষ? আমি তো ভাইয়ের সঙ্গে খেলতাম, গল্প করতাম। সেটা তোর মা জানে, আমি তো আর বারণ করিনি। আমি কি কখনো বলেছি যে আমার বাড়িতে আসবি না বা পাপায়ের সঙ্গে খেলবি না? আমি সব সময় বলি, যখনই মনে হবে তখনই তুই আমাদের বাড়িতে আসবি। তোর মা যদি আসতে বারণ করেন তাহলে আমি কি করতে পারি বল? মাটা খুব দুষ্টু, তাই তো আমার বাড়িতে আসতে বারণ করেছে। সেদিন আমি এত করে বললাম ভাই আমাদের সঙ্গে বাড়ি যাক, মা কিছুতেই ভাইকে নিয়ে এলো না। আমার খুব কষ্ট হচ্ছিল জানো। আচ্ছা ঠিক আছে, এখন তো বাড়ি চল, এইভাবে ভিজলে শরীর খারাপ করবে যে রে। না, আমি যাব না। আমাকে যদি তোমাদের বাড়িতে যেতে দেয় তাহলেই আমি বাড়ি যেতে পারি। আচ্ছা সেটা না হয় পরে দেখা যাবে, এখন তো বাড়ি চল, আমি তোর মাকে বুঝিয়ে বলবো। জানো কাকিমা, ভোরে বৃষ্টি হচ্ছে বলে মাকে বললাম, মা ভাইয়ের বাড়িতে গিয়ে একটু ঘুরে আসি, ভাইয়ের সাথে একটু গল্প করে আসি, তারপর এসেই পড়াশুনো করব। মা আমাকে কিছুতেই যেতে দিল না, তাই তো আমি রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। ও কি রাগ রে আমার মেয়েটার। চল এবার বাড়ি চল। মা আমাকে ভাইয়ের সাথে খেলতে দেবে তো? হ্যাঁ হ্যাঁ দেবে, এখন চল তো।
এভাবে কাঁদলে হবে বৌমা? বাইরে গিয়ে দেখতে পারো তো, হয়তো বাইরে বৃষ্টিতে লুকিয়ে কোথাও বসে আছে। থাক, কোথায় গেছে আমিও খুঁজব না, যেখানে খুশি যাক, কখন আসে দেখব। পেটে খিদের টান পড়লে সুরসুর করে আসবে। তুমি মা হয়ে এই রকম কথা বলতে পারলে? সবাই আমাকে জ্বালাচ্ছে, আমি আর কত সহ্য করব? ওই তো মাহি এসে গেছে। এই এই, তুই কোথায় ছিলি রে? তোকে আজ আমি মেরেই শেষ করে ফেলবো। দিদি, ওকে মারবে না একদম। তুমি বলার কে? ও আমার মেয়ে, আমি যা খুশি করব, তোমার বলার কি আছে এখানে? কাকিমা, মা আমাকে মারবে। না, মারবে না, আমি আছি তো। তুমি চলে গেলে মা ঠিক আমাকে মারবে। যদি মা তোকে মারে তাহলে এক ছুট্টে আমার বাড়িতে চলে যাবি। তোমার আশকারা পেয়ে পেয়েই মেয়েটা আমার জেদি হয়ে গেছে। আগে বল তুই কোথায় গিয়েছিলি? দিদি ভাই, এই বৃষ্টিতে কোথায় গিয়েছিলে আমাকে বলো। বল তুই কাকে বলে বাড়ি থেকে এই বৃষ্টিতে বেরিয়েছিলি? এখন ওসব না বলে ওর জামাটা আগে চেঞ্জ করে দাও, ওর শরীর খারাপ করবে। করুক, যেমন কর্ম তেমন ফল পাবে। দেখলে ছোট বৌমা, বড় বৌমার কথাবার্তা কেমন? আপনি একদম ছোট বউয়ের কাছে ভালো সাজবেন না, যান না ওদের সঙ্গে ওই বাড়িতেই থাকবেন, এখানে পড়ে রয়েছেন কেন? আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকব। বড় ছেলে আজ বাড়ি ফিরুক, আমি তুহিনের কাছে চলে যাব। তোমার এই অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না। এইসব কথা এখন না বলে মেয়েটাকে শুকনো জামা কাপড় পরিয়ে দাও। দেখো পাপিয়া, তুমি আমাদের ব্যাপারে একদম নাক গলাতে আসবে না, আমাদের মতন করে আমাদের থাকতে দাও। অন্যায় দেখলে নাক তো গলাতেই হবে। আলাদা বাড়িতে থাকলেও আমরা এক পরিবারের, পরিবারের ভালো মন্দ সকলকেই বুঝতে হবে। মাহি আমার বাড়িতে যখন খুশি যাবে, পাপাইয়ের সাথে যখন খুশি খেলবে, আর পাপাইও এই বাড়িতে আসবে, কেউ কিছুই বলবে না, এই আমি বলে দিলাম। দেখা যাবে, আমাকে তো কেউ তোমরা চেনো না। মাহিকে আমি কিছুতেই যেতে দেব না। আমিও এ বাড়ির ছোট বউ, দেখব তুমি কতটা জেদি আর আমি কতটা জেদি।
আহ, কারখানা হঠাৎ বন্ধ হয়ে গেল, কাজকর্ম নেই, কোম্পানি গত মাসের বেতনও দিল না, হাতে কোনো টাকা নেই, কি করে সংসার চলবে জানি না। মেয়েটার শরীর খুব খারাপ, ডাক্তার দেখাতে পারছি না। এদিকে ঘরে একটুও বাজার নেই, কি যে করব ভেবে পাচ্ছি না। কাজ না থাকলে কি করে সংসার চলবে জানি না।
এইভাবে বসে থাকলে কাজ জোগাড় হয়ে যাবে তো? ঘরে একটাও চাল নেই, মেয়েটার জ্বরে গা পুড়ে যাচ্ছে, ডাক্তার দেখাতে হবে তো, মাথায় কি সেটা নেই নাকি?
তুহিনের কাছে যাই, কিছু টাকা ধার পাই কিনা দেখি।
না খেতে পেয়ে মরে যাব, তবুও ওদের কাছে আমি হাত পাততে পারবো না।
আরে মেয়েটাকে ডাক্তার দেখাতে হবে, তার কথা ভাবো।
বললাম না, মরে গেলেও ওদের কাছ থেকে আমি ভিক্ষা নেব না।
তুমি ভিক্ষে বলছো কেন? আমি তো ধার হিসেবে নেব, কাজ পেলে শোধ করে দেব।
শুনেছি মাহির খুব জ্বর, ডাক্তার দেখিয়েছ দিদি? তা তোমার কেন দরদ উতলে উঠছে? আচ্ছা দিদি, আমাদের ওপরে তোমার এত রাগ কেন? আমরা কি তোমার কোনো ক্ষতি করেছি? দাদা, আপনিই বলুন তো, আমরা কি সত্যি আপনাদের কোনো ক্ষতি করেছি? কেন দিদি আমাদের সঙ্গে এই রকম ব্যবহার করে?
আসলে ও চেয়েছিল ও বাড়িটা ও নেবে। বাবা বেঁচে ছিল যখন তুহিনকে ও বাড়িটা দিয়ে গেছে, আর বাবা এই বাড়িটা বানিয়ে দিয়েছে।
ও, এইবার বুঝলাম দিদির রাগের কারণ। ঠিক আছে, আপনার ভাই এলে বলবো এ কথা। আপনার ভাই আপনাদেরকে খুব ভালোবাসে জানেন। আমরা বাড়িটা পাল্টা পাল্টি করে নেব, দিদির ইচ্ছেটা তাহলে পূরণ হয়ে যাবে। যাই হোক, জানি এখন আপনার কাজ নেই, মাহির শরীরটাও ভালো নয়। এই নিন কিছু টাকা, আগে মাহিকে ডাক্তার দেখান। আপনার ভাই এই টাকাটা দিয়ে পাঠিয়েছে আমাকে।
ভাই এটা আমাকে পাঠিয়েছে?
হ্যাঁ দাদা, এই নিন। আর বলেছে এখনই ডাক্তার দেখাতে মাহিকে।
হ্যাঁ হ্যাঁ, এখনই ডাক্তারের কাছে নিয়ে যাব।
ঠিক আছে দাদা, আমি আসি। দিদি, একটা কথা মনে রেখো, সংসারে সকলের পাশে সকলে থাকলে সেই সংসার মজবুত হয়, কখনো ভেঙে যায় না। মাহি তোমার পেটের সন্তান হতে পারে, কিন্তু মনে রেখো আমি ওর কাকিমা, আর কাকিমা মায়েরই সমান হয়।
কি গো, কোথায় গেলে? আমার দেরি হয়ে যাচ্ছে তো। কি ব্যাপার বাবু, ঘুম ভেঙে গেছে?
জানো বাবা, দিদিকে এ বাড়িতে আসতে দিচ্ছে না জেঠিমা, আমাকে ও বাড়িতে যেতে দিচ্ছে না।
কি করি বলতো, তোর জেঠিমা যদি বারণ করে আমি আর কি করতে পারি বল?
বড়দিকে বোঝানো যাবে না আর, একেবারেই অবুঝ মেয়ে। যাই হোক, তুমি কি দাদাকে তোমার কারখানায় নিয়ে যাবে?
হ্যাঁ, দাদার জন্য আমার কোম্পানির বসকে বলে একটা কাজ ঠিক করেছি।
দাদা কি জানে?
না, জানে না। আমি যাচ্ছি, দাদাকে সঙ্গে নিয়ে যাব।
আর বাড়ির ব্যাপারটা নিয়ে কিছু ভাবলে?
বৌদি যদি এ বাড়ি নিতে চায় নেবে, আমার আপত্তি নেই, সে আমি দাদাকে বলে দেব। আমি আসি, দেরি হয়ে যাচ্ছে। তুমি একটু আমার সাথে এসো তো, দাদার বাড়িতে যাই।
ঠিক আছে, চলো। কি ব্যাপার, ভোর ভোর আমার বাড়িতে?
ভুল বললে বৌদি, এটা আমাদের বাড়ি আর সেটা তোমাদের বাড়ি। আজ থেকে তোমরা ওই বাড়িটা নেবে, আমরা এ বাড়িটা নেব। কি ব্যাপার তুহিন, এই বৃষ্টিতে কাজে যাবি না? হ্যাঁ যাব, তুমিও চলো আমার সাথে। আমি আর কোথায় যাব রে, আমার কাজ আর কোথায়? তোমার জন্য আমার কারখানায় কাজের ব্যবস্থা করেছি, বস বলেছেন আজকেই জয়েন করতে। আরে চলো চলো, দেরি করো না। সত্যি বলছিস?
হ্যাঁ দাদা, আপনি ওর সাথে আজ থেকে কাজে যান। কাকিমা, তুমি এসেছো? ভাই কোথায়? ভাই বাড়িতে। মা, ভাইয়ের কাছে যাব, একটু খেলা করে আসি।
নিশ্চয়ই যাবে, সব সময় যাবে।
পাপিয়া, তোমরা আমাদের কথা এত ভাবো। বাইরে দেখো দিদি, এই ভোরে কেমন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আমাদের মনের মলিনতা মুছে দেবে। আমি কত স্বার্থপর, শুধুই নিজের কথা ভাবি।
বৌদি, আমি চাইনি আমাদের সংসার আলাদা হোক, তুমি আলাদা হয়ে গেলে। আর তোমার তো ওই বাড়িটা পছন্দ, আজকে থেকে তোমরা ওই বাড়িটা নেবে আর আমরা এই বাড়িটা নেব। না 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 রে না, আমরা যেভাবে আছি এই বাড়িতেই থাকবো।
না, আমাদের দুটো বাড়ি হবে না। এই বাড়ির মাঝখান থেকে জুড়ে দেব আমরা। আমরা সবাই একসাথে থাকব। সত্যি দিদি, সত্যি বলছো? আমি খুব খারাপ, তাই না? আমি এ বাড়ির বড় বউ, আমি যা বলবো তাই হবে।
একদম ঠিক বলেছ বৌদি, এখন সময় নেই। দাদা চলো চলো, আমাদের কাজে যেতে হবে। চল ভাই চল, এক ছাতার তলায় ভোরের বৃষ্টি মাথায় নিয়ে কাজে বেরিয়ে পড়ি।